আচ্ছা, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা টপিক যেটা হচ্ছে UDVASH রিলেটেড আর কি, উদ্ভাসে তুমি টিচার কিভাবে হবা, এরকম অনেক রিকোয়েস্ট আমার কাছে এসেছে যে ভাইয়া আমি তো কেবল ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি বা সেকেন্ড ইয়ারে আছি, আমি হচ্ছে উদ্ভাসে কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে উদ্ভাসে টিচার হতে পারি। এটা অনেকের ড্রিম থাকে যে উদ্ভাসে পড়ালেখা করেছে, এবার উদ্ভাসে টিচার হবে, টিচার হয়ে লাখ লাখ টাকা কামাই করবে, এটা সবারই ড্রিম থাকে। তো আমারও এরকম ড্রিমই ছিল, বাট আমার একটু প্যাশন যেহেতু টিচার টিচিং রিলেটেড, সো আমার প্যাশনের কারণে আসলে আমি উদ্ভাসে অ্যাপ্লাই করেছি। সো আমার মূল জায়গা হচ্ছে এটা, মূল জায়গা টাকা পয়সা না। সো অনেকে টাকা পয়সা মূল জায়গা থাকে, তারপরও আমি ওভারঅল আজকে ডিসকাস করব যে কিভাবে উদ্ভাসে টিকবা। তোমরা তো সবাই ঢাকা ভার্সিটিতে টিকছো, বুয়েটে টিকছো, বুটেক্সে টিকছো টিকেছো, তো এখন কিভাবে উদ্ভাসে টিকবা এটা নিয়ে আজকের ভিডিও, ঠিক আছে? তো আমি যদি বলি উদ্ভাসে প্রথমত যেটা দেয়, তোমার টিচিং একটা সার্কুলার দিবে, এটা আমাদের কাছ থেকেই পাবা। তোমার যারা বড় ভাই আছে তাদের সাথে যদি কন্ট্যাক্ট কানেক্টেড থাকো, তারা দেখবে যে তারা এখন তো অ্যাডমিশন সিজন চলতেছে, এখন আর টিচার নিবে না, তো এই সিজন পরে দেখবে যে টিচার একটা রিক্রুটমেন্ট পোস্ট দিবে, সকল ভাইয়ারাই পোস্ট দেয় এটা, ঠিক আছে? উদ্ভাসের পেজ থেকেও পোস্ট দেয়, উদ্ভাসে যে ক্যারিয়ার রিলেটেড যে পেজ আছে সেখান থেকে পোস্ট পাবা, অথবা আমাদের মতো যারা তোমাদের যারা সিনিয়র আছে তাদের কে ফলো করবা, দেখবে যে তারাই হচ্ছে এরকম একটা সার্কুলার সব জায়গায় সার্কুলেট করবে। এরপরের কাজ হচ্ছে তোমার ওই যে সার্কুলার দিল, এখানে একটা গুগল ফর্ম থাকবে, ওই গুগল ফর্মটা হচ্ছে কি করবা, পূরণ করবা। এরপর ওয়েট করবা, দেখবে যে কিছুদিন পরে তোমাকে হচ্ছে ডাক পড়বে, তোমাকে মেসেজ দিবে অথবা তোমাকে কল করবে। সাধারণত মেসেজই দেয়, সো মেসেজটা ভালো মতো চেক করবা যে মেসেজ আসতেছে কিনা। আচ্ছা, এরপরে সিলেকশন প্রসেসটা কীরকম? সিলেকশন প্রসেসটা হয় হচ্ছে দুই ধাপে। প্রথম ধাপে, প্রথম যে ধাপ সেটা হচ্ছে আমাদের, আমি বললাম যে ফার্স্ট ডেমো, আমাদের ডেমো ওয়ান। প্রথমে যেদিন ডাকবে সেটা হবে ডেমো ওয়ান, এবং ডেমো ওয়ানে যেটা হবে সেটা হলো তোমার নিজের পছন্দ মতো, নিজের পছন্দ মতো একটা টপিক সিলেক্ট করবা, সেই টপিকের প্রিপারেশন নেবা, সেই টপিক থেকে তুমি ডেমো দিবা, পাঁচ মিনিটের ডেমো দিবা, দেন সেখান থেকে তোমাকে কিছু কোয়েশ্চেন করা হবে। তাহলে আবার রিপিট করতেছি, এখানে প্রথম ডেমো যেটা, সেটাতে তুমি নিজের পছন্দ মতো টপিক তুমি চুজ করে যাবা, উদ্ভাসে যাবা, উদ্ভাসের ব্রাঞ্চে যাবা, যেখানে যেতে বলে তোমাকে সেখানে যেয়ে তুমি সবার সামনে সেখানে ক্লাস নেবা, বুঝছো? কার সামনে? স্টুডেন্টের সামনে ক্লাস দিবা না, তোমার ক্লাস হবে হচ্ছে তোমার ক্যান্ডিডেট যারা, ওইখানে আরো অনেকে ক্যান্ডিডেট থাকবে যারা ডেমো দিতে আসছে, সো ওদের সামনে, এবং যারা হচ্ছে বড় বড় টিচিং প্যানেল আছে, যারা ফেমাস টিচিং প্যানেল, সেই সব ভাইয়াদের, মানে যেসব ভাইয়াদের ক্লাস তুমি করেছো সেসব ভাইয়াদের সামনে তোমাকে প্রেজেন্টেশন দিতে হবে। তো এইখানে মূল যে বিষয় সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন স্কিল দেখবে তোমার, তোমার প্রেজেন্টেশন স্কিলটাই এখানে মেইন বা মুখ্য বিষয়। পাশাপাশি তোমার, তুমি একটা নিজের পছন্দমতো টপিক চুজ করে আনছো, সেখান থেকে তোমাকে যদি কিছু কোয়েশ্চেন করলে তুমি যদি না পারো অবশ্যই ব্যাড ইমপ্রেশন পড়বে। সো যে টপিকটা সিলেক্ট করবা সেই টপিকের ইন ডেপথ সব কিছু পড়ে আসবা। তো আমি যদি বলি যে আমি কোন টপিকে হচ্ছে ডেমো দিয়েছিলাম, আমার ফেভারিট চ্যাপ্টার ছিল জটিল সংখ্যা, তো সেখান থেকে আমি ডেমো দিয়েছিলাম এবং সেখান থেকে আমি সব কিছু জেনে গিয়েছিলাম, সব কিছু, এভরি ডিটেলস, এভরিথিং। এবং তুমি যে ওই চ্যাপ্টারটা শুরু করবে, ওই চ্যাপ্টারটা স্টার্টিং করবে, স্টার্টিং একটা সুন্দর স্টোরি দিয়ে শুরু করবা, একটা সুন্দর স্টোরি দিয়ে শুরু করবা। যেমন আমার ক্ষেত্রে জটিল সংখ্যা আমি শুরু করেছিলাম এইভাবে যে প্রাগৈতিহাসিক ইতিহাসে চলে যাও, আগেকার আমলে চলে যাও, এভাবে বলা শুরু করেছিলাম। সেখানে ক্যালকুলেশন কিভাবে করতো, নাম্বার সিস্টেমটা আগে কিভাবে আবিষ্কার হয়েছে, এটা নিয়ে আগে কথা বলা শুরু করেছি। সো কমপ্লেক্স নাম্বার আমি যেহেতু শুরু করেছি, আগে তো নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করা লাগবে যে নাম্বার কিভাবে ডেভেলপড হয়েছে। সো সে জিনিসটা নিয়ে আগে আলোচনা করা শুরু শুরু করেছি। আগে ওয়ান টু থ্রি এভাবে এটা কিভাবে আসলো সেটা আলোচনা করেছি, তারপর জিরো কিভাবে আসলো সেটা আলোচনা করেছি। মানে ইন্টারেস্টিং কাহিনী, এমন না যে সত্যি কাহিনী। আমি এভাবে বলেছিলাম যে আগেকার আমলে যখন হচ্ছে কৃষি আমলে ছিল বা পশুপালন যুগ ছিল যখন, তখন সবাই পশুপালন করতো কিংবা শিকার করতো। এই যে আমি একটা পশু শিকার করছি, একটা বাঘ শিকার করছি, একটা শুয়োর শিকার করছি, একটা গরু শিকার করছি, ঠিক আছে, এভাবে একটা দুইটা, আমার আমি আজকে দুইটা শিকার করলাম, এরকম একটা দুইটার আইডিয়া চলে আসলো। তারপর এভাবে বলেছিলাম যে ও আচ্ছা, আস্তে আস্তে যখন মানুষ ডেভেলপ হওয়া শুরু করলো, মানুষ আহ ব্যবসা বাণিজ্য শুরু করলো, মানুষ মাঝে মাঝে কিছু মানে ঋণগ্রস্ত হতো বা অভাব বোধ করতো, এভাবে নেগেটিভের আইডিয়া চলে আসছে। তারপর আমার কাছে কিছু না, এভাবে জিরোর আইডিয়া চলে আসছে। আবার ধরো আরো যখন আমরা ডেভেলপ হলাম তখন হচ্ছে আমাদের কি হইলো, আমরা জমি জমা নিজস্বভাবে ভাগ করে নিলাম, একটা জমিকে অর্ধেক ভাগ করে একে দিলাম ওকে দিলাম, এখান থেকে হাফ আসলো, তিন ভাগের এক ভাগ, এখান থেকে তিন ভাগের এক ভাগ, মানে ভগ্নাংশ রিলেটেড হিসাব নিকাশ আসলো নাম্বার লাইনের ভিতর। তারপর কি বলেছিলাম, এই যে জমি একটা ধরো আমার কাছে বৃত্তাকার জমি আছে, আরো মানুষ ডেভেলপড হলো, বৃত্তাকার জমি মনে করো কেউ পেলো, সো বৃত্তাকার জমির ক্ষেত্রফল কিভাবে মাপবে, পাই আর স্কোয়ার, এই পাই আসলো। তারপর বললাম যে ত্রিভুজের পাই আসলো, এভাবে ই আসলো, নাম্বার সিস্টেমে ই আসলো, এভাবে আস্তে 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 আমরা বীজগণিতে ঢুকলাম। বীজগণিতের ওই যে একটা equation x square plus one equal to zero, এটা সলভ করতে যেয়ে আমরা নেগেটিভ ইমাজিনারি নাম্বার চলে আসলাম। এইভাবে একটা ইন্টারেস্টিং স্টোরি দিয়ে আমি শুরু করেছিলাম। সো ভাইয়াদের এই স্টোরিটা খুব পছন্দ হয়েছিল, বুঝছো, তখন সময়। সো প্রেজেন্টেশন একটা স্টোরি দিয়ে সুন্দর মতো তোমার ওই চ্যাপ্টারটা শুরু করবা, মানে একটা জাঁকজমকপূর্ণ একটা মানে প্রেজেন্টেশন, বোঝো না যে তোমার অনেকে তোমার ডেমো দিচ্ছে ডেমো দিচ্ছে, তুমি যদি এখন শুরু করো যে হ্যাঁ আজকে আমরা শুরু করবো চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রিতে এই টাইপ এই টপিক, এভাবে যদি ডিরেক্ট অ্যাডমিশন ক্লাসের মতো শুরু করো ওই ওই জায়গায় যে ডেমোতে যেয়ে, তাহলে কিন্তু আসলে হবে না, বুঝছো। তো তোমাকে একটা দুর্দান্ত স্টোরি আইডিয়া মাথায় নিয়ে তারপর হচ্ছে লেকচারটা শুরু করবো, তারপর আস্তে আস্তে টপিকে যাবা। সেখান থেকে তুমি যদি পাঁচ থেকে তিন থেকে পাঁচ মিনিট তোমাকে হচ্ছে তুমি তোমার মতো বলবা, তারপর ওরা প্রশ্ন করা শুরু করবে। এই প্রেজেন্টেশনে তুমি যেটা খেয়াল রাখবে, স্টোরি লাইন তো খেয়াল রাখবা, সাথে সাথে হচ্ছে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে ম্যান্ডেটরি। তো আমি ধরো এখন আমি যদি এইভাবে লেখা শুরু করি, এইভাবে কিছু যদি লিখি, তোমরা দেখতে পারবা? দেখতে পারবা না তো, তাই না? সো তোমাকে কিভাবে লিখতে হবে, তোমাকে একটু বাঁকা করে এইভাবে লিখতে হবে, বুঝছো, এইভাবে লিখতে হবে। এবং লেখার সময় সময় তুমি হচ্ছে কথা বলে বলে লিখবা যে হ্যাঁ আমি লিখতেছি বডি ল্যাঙ্গুয়েজ, এইভাবে কথা বলে বলে লিখবা। এবং মাঝে মাঝে একটু স্টুডেন্টদের দিকে তাকাবা, ওইখানে তো আর স্টুডেন্ট থাকবে না, বাট তোমার আশেপাশে যারা বন্ধু, তোমার যারা ক্যান্ডিডেট থাকবে, ভাইদের দিকে ভাইদের দিকে তাকাবা যে ও হ্যাঁ ডেমো ওয়ানে কি হয়, নিজের পছন্দ মতো টপিক এই যে এভাবে এভাবে বলবা, বুঝছো। ডেমো ওয়ানে কি হয়, আমি দেখো একবার বোর্ডের দিকে তাকালাম, নিজের পছন্দ মতো টপিক, এটা বলতে যে আবার তোমাদের দিকে তাকাচ্ছি, ক্যামেরার দিকে তাকাচ্ছি। আবার এখানে কি আছে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনে কি করবা দেখো তোমাদের দিকে আবার তাকাচ্ছি, বুঝছো। সো এইভাবে এখানে তাকাবা, একবার হচ্ছে সবার দিকে তাকাবা, আবার খালি ভাইয়াদের দিকে তাকাবা না, তোমার কাছে যারা বেঞ্চে বসে আছে তাদের দিকে একটু ইন্টারেক্ট করবা, বুঝছো। যেমন আহ কি বলবো, আমার আমি একজন ক্যান্ডিডেটের দেখছিলাম যে ও কি করছিল, স্টেজে ডেমো দিতে দিতে ও হচ্ছে আহ ইয়া বেঞ্চগুলার হচ্ছে মাঝে যে লাইন থাকে, ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গায় চলে আসছে, ওই জায়গায় এসে বিভিন্ন জনের সাথে ইন্টারেক্ট করতেছে যে এখানে এই লোক আছে, এখানে ও বিন্যাস সমাবেশ বোঝাচ্ছে যে এখানে ওই এই চেয়ারে বসে আছে, ও এই টেবিলে বসে আছে, আরেকজন এই টেবিলে বসে আছে, এইভাবে ইন্টারেক্ট করতেছে। তো ব্যাপারটা কিন্তু সুন্দর লাগছে আমার কাছে, বুঝছো। মানে ওই স্টেজ থেকে নেমে স্টুডেন্টদের মাঝে চলে এসে বিভিন্ন কথাবার্তা বলছে, নিজের লেকচার দিচ্ছে, উদাহরণ দিয়ে বোঝাচ্ছে। সো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছিল তখন। তো এইভাবে প্রেজেন্টেশন, বডি ল্যাঙ্গুয়েজ, মানে মূল কথা আই কন্ট্যাক্ট, যেটা সবার সাথে একটু আই কন্ট্যাক্ট রেখে রেখে চলবা। সো ডেমো ওয়ান, নিজের পছন্দ মতো টপিক সিলেক্ট করলা, প্রেজেন্টেশন দিলা, এবার কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার।
তো ওরা কিছু বেসিক কোয়েশ্চেনই করবে, বাট এটা যে না পারলে যে খুব বেশি ইফেক্ট পড়বে তাও না, বাট কিছু তো পারতে হবে। ধরো পাঁচটার মধ্যে তো দুইটা তিনটা তো পারতে হবে কোয়েশ্চেনের অ্যান্সার, তাই না? সো ওইগুলো নিয়ে আলোচনা, মোটামুটি কিছু কোয়েশ্চেন করবে, কোয়েশ্চেনে কিভাবে অ্যান্সার দিতে পারতেছো ওইটা একটু দেখবে, বা অ্যান্সার দিতে না পারলে তুমি কিভাবে ব্যাপারটাকে ট্যাকেল করতেছো সেটা হচ্ছে ওনারা দেখবে এইভাবে। সো এই ছিল demo one. Demo one just প্রেজেন্টেশনে আমাদের মূল জিনিস। এইবার চলে আসো আমাদের ডেমো টু। তো ডেমো টুতে উদ্ভাস থেকে তোমাকে কিছু টপিক সিলেক্ট করে দিবে যে তুমি এই এই টপিক থেকে তোমাকে কোয়েশ্চেন করা হবে, এই টপিক থেকে তোমাকে প্রেজেন্টেশন নেওয়া হবে। আমি যদি হায়ার ম্যাথের ক্ষেত্রে বলি, হায়ার ম্যাথের ক্ষেত্রে কি কি টপিক দেয়? হায়ার ম্যাথের হায়ার ম্যাথের থেকে তোমাকে দিবে জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বার, এই চ্যাপ্টারটা দিবে। এরপরে দিবে হচ্ছে কনিক্স থেকে দিবে, ফাংশন চ্যাপ্টারটা থেকে দিবে, তারপর পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, বিন্যাস সমাবেশ থেকে দিবে, এরপরে প্রবাবিলিটি থেকে দিবে, প্রবাবিলিটি আর হচ্ছে তোমার ক্যালকুলাস, ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মতো চ্যাপ্টার তোমাকে সিলেক্ট করে দেবে, তোমাকে মেসেজে বলে দিবে যে এই চ্যাপ্টারগুলোর উপর ডেমো হবে। তো ওই দিন ডেমো দিতে গেলা, ডেমো দেওয়ার সময় হয়তো এখানে কেস মানে টিচার ভাইয়া ভিত্তিক আর কি পার্থক্য হতে পারে, তোমাকে বলতে পারে যে তুমি যে যে টপিকগুলো ছিল আজকে সেখান থেকে তুমি ডেমো দাও, অথবা তারা বলবে যে কনিক্স থেকে ডেমো দাও, কনিক্সটা কিভাবে শুরু করবা তুমি একটু ডেমো দিয়ে দেখাও, অথবা তোমার হচ্ছে প্রবাবিলিটির প্রবাবিলিটির কোনো একটা কনসেপ্ট বলো যে এই কনসেপ্টটা কিভাবে বোঝাবো, অথবা বিন্যাস সমাবেশ, বিন্যাস সমাবেশে যে হচ্ছে ধরো এরকম করে বলে দিল যে আমার যে রিপিটেশন হলে যে ধরো দুইটা রিপিটেশন হয়েছে টু ফ্যাক্টরিয়াল দিয়ে ডিভাইড করা হয়েছে, এটা তুমি কিভাবে বোঝাবা, এটা একটু প্রমাণ করে দেখাও, এরকম থেকে মাঝখান থেকে মাঝখান থেকে তোমাকে জিজ্ঞাসা করতে পারে, বুঝছো? সো ওই যে জিজ্ঞাসা করলো তোমাকে কিন্তু একটু প্রেজেন্টেশনে ফোকাস রাখতে হবে আগে থেকেই, প্রেজেন্টেশন দিয়ে দিয়ে ভালো একটা স্টোরি লাইন ক্রিয়েট করে তোমাকে ওই ডেমোটা দিতে হবে। তো এইখানে মেইন যে বিষয় সেটা হলো আমাকে প্রচুর কোয়েশ্চেন অ্যান্ড কোয়েশ্চেন ফেস করতে হবে এবং ডিপ ডিপ লেভেলে কোয়েশ্চেন ফেস করতে হবে। আমি যদি তোমাদেরকে বলি কমপ্লেক্স নাম্বার থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে, এটা বলে দিচ্ছি। কমপ্লেক্স নাম্বার থেকে ওনারা কোয়েশ্চেন করে I to the power I এটার মডুলাস আর্গুমেন্ট বের করো, omega to the power I modulus argument বের করো। কিংবা এরকম কোয়েশ্চেন করতে পারে যে আমার ওই যে রিয়েল অ্যাক্সিস আর ইমাজিনারি অ্যাক্সিস কেন একে অপরের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হইল, এটা ব্যাখ্যা করো। এ ধরনের কোয়েশ্চেন আসতে পারে। অথবা বলতে পারে যে কমপ্লেক্স নাম্বার এটা তো আসলে বা ইমাজিনারি নাম্বার ইমাজিন করতে হয়, এটা এখন কিভাবে তুমি স্টুডেন্টকে বুঝাবা? ওরা ধরো প্রথমেই হচ্ছে একদমই কোনো ক্লাস টাস করে নাই, প্রথম শুরু করতেছে কমপ্লেক্স নাম্বার, ওদেরকে কিভাবে বুঝাবা যে এটা আসলে এটার গুরুত্ব, ফিজিক্যাল সিগনিফিকেন্স কিভাবে বুঝাবা? সো এরকম কিছু কোয়েশ্চেন করতে পারে। কনিক্স থেকে আসো, কনিক্সে কি কি কোয়েশ্চেন করতে পারে? ও কমপ্লেক্স নাম্বারে সব থেকে পছন্দের টপিক সঞ্চার পথ রিলেটেড অনেক কোয়েশ্চেন করে, যে এরকম একটা ইকুয়েশন আছে, এটা কিসের সঞ্চার পথ ইন্ডিকেট করে, এটা কিসের সঞ্চার পথ ইন্ডিকেট করে, এগুলো থেকে প্রচুর কোয়েশ্চেন আসবে। কনিক্সের ক্ষেত্রে চিন্তা করো, কনিক্সে কি কি কোয়েশ্চেন আসতে পারে? কনিক্সে প্যারাবোলার জ্যা রিলেটেড, কর রিলেটেড, স্পর্শক রিলেটেড কোয়েশ্চেন দিতে পারে। অধিবৃত্তের যে হচ্ছে অসীমটট বা অ্যাসিমটট, তো সেখান থেকে কোয়েশ্চেন করতে পারে যে অ্যাসিমটটের আসলে সিগনিফিকেন্স কি, অ্যাসিমটট বলতে কি বোঝায়। মেইন ফোকাসে থাকবে কনিক্সের যে উৎকেন্দ্রিকতা বা ইসেন্ট্রিসিটি, তো ইসেন্ট্রিসিটির ফিজিক্যাল সিগনিফিকেন্স কি, ভিজুয়ালাইজেশন কি। মূলত ওরা চায়, ওনারা চায় যে তুমি একটা ভিজুয়ালি বুঝাও, ভিজুয়ালি বোঝাও যে ম্যাথকে আসলে এভাবে ভিজুয়ালাইজ করা যায়। ওনারা এটা চায় যে তুমি ভিজুয়ালি কতটা বুঝাইতে পারো, গ্রাফ দিয়ে কতটা বুঝাইতে পারো, জিওমেট্রিক্যালি কতটা বুঝাইতে পারো, রেদার দেন ফর্মুলা টর্মুলা ওইসব না, বুঝছো? এইভাবে বুঝাইতে পারতে হবে। ফাংশন, ফাংশন এবং ফাংশনের গ্রাফ, বিভিন্ন গ্রাফ দিবে তোমাকে, যে এই গ্রাফটা কিভাবে আঁকাও, e to the power x আঁকাও, e to the power modulus x আঁকাও, লন এক্স আঁকাও, সাইন এক্স আঁকাও, ট্যান স্কোয়ার এক্স আঁকাও, সাইন কিউব এক্স আঁকাও, মডুলাস সাইন কিউব এক্স আঁকাও, সাইন কিউব মডুলাস এক্স আঁকাও, বিভিন্ন গ্রাফ আঁকাইতে দিবে, বুঝছো? যে এই গ্রাফগুলো আঁকাও। খুবই পছন্দের টপিক ভাইয়াদের। পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন, এটা যারা শর্ট সিলেবাসে আসো তাদের জন্য খুবই ঝামেলাপূর্ণ একটা জিনিস, বাট এটা কিন্তু ভাইদের favourite topic, permutation and combination. তো এটার উপর তোমাদের অনেককে ভালো মতো আয়ত্তে আনতে হবে, ঠিক আছে? পারমুটেশন কম্বিনেশন থেকে কি কি কোয়েশ্চেন দিতে পারে, খুব একটা ফেভারিট টপিক যে তোমার চারটা চিঠি চারটা ভুল খামে যাওয়ার তোমার হচ্ছে উপায় কত, কতগুলো ভাবে কয়ভাবে এটা করা যায়। অথবা এরকম কোয়েশ্চেন করে যে একটা পার্টিতে গেছো তুমি, হচ্ছে বান্ন জন মানুষ আছে, কতভাবে একে অপরের সাথে হাত মিলাইতে পারো, হ্যান্ডশেক করতে পারো, এই ধরনের কিছু কোয়েশ্চেন করতে পারো। অথবা প্রিন্সিপাল অফ ইনক্লুশন এক্সক্লুশন এই নীতিটা ব্যাখ্যা করো, অথবা পিজন হোল থিওরেম এটা ব্যাখ্যা করো, এরকম বিভিন্ন ধরনের থিওরেম তোমার হচ্ছে দিবে বা কোয়েশ্চেন হচ্ছে দিবে।
অথবা দিতে পারে ফ্যাক্টোরিয়াল এন, তোমার হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল কি জিনিস আর ফ্যাক্টোরিয়াল এন এটা কি জিনিস, এটা ব্যাখ্যা করো। এ ধরনের অনেক কিছু মানে যেগুলো আসলে আমাদের লাগে না বাট শেখানোর জন্য তোমাকে শিখতে হবে, ওই জিনিসগুলো বেশি ফোকাসড হয় ওই ডেমোগুলাতে, ঠিক আছে। প্রবাবিলিটির বিভিন্ন কনসেপ্ট আছে, বিভিন্ন থিওরি আছে, বিভিন্ন ম্যাথ আছে কঠিন কঠিন, যেমন তোমার একটা ইয়ারে হচ্ছে মানে শেষ সপ্তাহে শুক্রবার কিরকম, এরকম একটা কোয়েশ্চেন ছিল, আমি ভুলে গিয়েছি। তো ওই ধরনের কিছু কোয়েশ্চেন হচ্ছে দেয়। ক্যালকুলাস থেকে তো তোমাকে অনেক কিছুই জিজ্ঞাসা করবে আসলে, ঠিক আছে। ধরো তোমাকে এরকম কিছু জিজ্ঞাসা করতে পারে যে একটা ফর্মুলা আছে, আহ, তোমার ওই যে ওয়ান বাই এক্স কে ইন্টিগ্রেশন করলে কি হয়, লন মডুলাস এক্স, কেন মডুলাস, এই ধরনের কিছু কনসেপচুয়াল কোয়েশ্চেন করবে, ঠিক আছে। তারপর ধরো যে আহ, তোমার ওই যে অনির্ণেয় অসংজ্ঞায়িত এটার পার্থক্য কি, এ ধরনের কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে। এছাড়াও আছে তোমার ধরো বিভিন্ন ক্যালকুলাস, বিভিন্ন ইন্টিগ্রেশন সলভ করতে দিবে, ছোটখাটো ইন্টিগ্রেশন, মডুলাসে যে ইন্টিগ্রেশনগুলো ওইগুলো তোমাকে সলভ করতে দিবে। তোমাকে বলবে d dx of modulus x এটা কত হয়, এটা সলভ করো। অথবা এরিয়া রিলেটেড বিভিন্ন কোয়েশ্চেন তোমাকে সলভ করতে দেবে, ইনস্ট্যান্ট তোমাকে সলভ করতে পারতে হবে, বুঝছো। ডেমো সেকেন্ড ডেমোতে যেটা দেখে যে তোমার ইনস্ট্যান্ট সলভিং ক্যাপাবিলিটি কত ম্যাথের ক্ষেত্রে, এটা দেখে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে আমি আসলে বলতে পারবো না, অন্যান্য সাবজেক্ট তোমার ওই রিলেটেড যে ভাইয়ারা আছে তাদের কাছ থেকে শুনে দেখবা যে কিরকম কিরকম কোয়েশ্চেন করে। মোটামুটি ভাইয়াদের কাছ থেকে শুনলে তুমি আসলে বুঝে যাবা যে এর এর আশেপাশে কোয়েশ্চেনগুলো করে, ঠিক আছে। আচ্ছা, তো এই ধরনের কোয়েশ্চেন আমি যদি, আচ্ছা আমার কাছে একটা ডায়েরি এখানেই আছে, তো এই ডায়েরিতে আমি আসলে হচ্ছে আহ উদ্ভাসের জন্য প্রিপারেশন নিছিলাম, তো আমি একটু ডায়েরি দেখে দেখে বলি তাহলে যে আমার আসলে কি কি কোয়েশ্চেন। ও হ্যাঁ, ক্যালকুলাস থেকে আমাদের ম্যাক্সিমা মিনিমা এই রিলেটেড কোয়েশ্চেন খুবই আসে, গুরুমান লঘুমান এবং আনতি বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশন এইটা আসে। ওই যে তোমরা পড়েছো না যে আমাদের হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ যদি জিরো থেকে ছোট হয় তাহলে কি পাওয়া যায়, ম্যাক্সিমাম পাওয়া যায়। সেকেন্ড ডেরিভেটিভ যদি জিরো থেকে বড় হয় তাহলে মিনিমাম পাওয়া যায়। তখন ভাইরা জিজ্ঞাসা করবে যে সেকেন্ড ডেরিভেটিভ যদি জিরো হয় তাহলে কি হবে, গ্রাফটা এঁকে দেখাও, এঁকে দেখাও। সো এই ধরনের কোয়েশ্চেন হচ্ছে করবে। অথবা local minima, local maxima, global minima, global maxima, এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো তোমাকে হচ্ছে ব্যাখ্যা করতে হবে। লিমিট থেকে প্রচুর কোয়েশ্চেন করবে, ঠিক আছে। লিমিটের কনসেপ্ট এগুলা হচ্ছে তোমাকে সীমান্তিক মান কেন আমরা হচ্ছে পৌঁছাইতে পারি না, কেন আমরা এইসব জিনিস করি, কেন লিমিটের দরকার হয়, এ ধরনের কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারে। জিরো বাই জিরোর মানে কি আর সামথিং বাই জিরোর মানে কি, এ ধরনের জিনিস জিজ্ঞাসা করবে। এছাড়া তোমার আছে হচ্ছে স্যান্ডউইচ থিওরেম কাকে বলে, যা বা হচ্ছে তোমাদের স্যান্ডউইচ থিওরেম ব্যাখ্যা করতে বলবে। আর একটা থিওরেম ছিল সম্ভবত, আচ্ছা এরকম জিনিস। তো তোমাকে বলবে যে ডেরিভেটিভ আর ডিফারেন্সিয়েশনের পার্থক্য কি, এই ধরনের কোয়েশ্চেন জিজ্ঞাসা করে, ঠিক আছে।
এছাড়া বিভিন্ন কোয়েশ্চেন যদি বলি যে ওই যে কিছু ক্রিটিক্যাল কোয়েশ্চেন থাকে, দেখবে যে কনসেপ্ট বুকেই থাকতো যে আমার একটা হচ্ছে লাইট আছে এখানে, ধরো আমি হচ্ছে আমার উচ্চতা এত ফিট, আমি এত মিটার পার সেকেন্ড বেগে আগায় যাচ্ছি, তাহলে আমার ছায়া কিভাবে পরিবর্তিত হবে, এ ধরনের কিছু কোয়েশ্চেন থাকে, ক্রিটিক্যাল কিছু কোয়েশ্চেন, সুন্দর সুন্দর কোয়েশ্চেন থাকে। আচ্ছা, মিন ভ্যালু থিওরেম একটা আছে, মিন ভ্যালু থিওরেম ব্যাখ্যা করো। মিন ভ্যালু থিওরেমের দুইভাবে ব্যাখ্যা আছে, একটা হচ্ছে রোলেস থিওরেম আছে আর একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের থিওরেমের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। তো এই দুইটা থিওরেম তোমরা একটু পড়ে যাবা। এছাড়া কমপ্লেক্স নাম্বারে যে আই এর সিগনিফিকেন্স, I যে ঘুরায় কোনো সংখ্যাকে নব্বই ডিগ্রি ঘুরায়, এই জিনিস হচ্ছে বুঝাবা। তারপর বিভিন্ন সঞ্চার পথ যেটা বললাম এই জিনিস বুঝাবা। তারপর হচ্ছে বিন্যাস সমাবেশে যদি আসি, শব্দ গঠন সংক্রান্ত এগুলো বুঝাবা তোমার। দেন হচ্ছে দলে বা গ্রুপে বিভক্তিকরণ সংক্রান্ত এই ম্যাথগুলো করবা। এছাড়াও যে ও হ্যাঁ তোমার ইয়া পড়বা, সার্কুলার পারমুটেশন যেটা, চক্রাকার বিন্যাস যেটা, সেটা পড়বা, সেটা কিভাবে ব্যাখ্যা করতে হয় ব্যাখ্যা করাটা পড়বা, ঠিক আছে? যে ফর্মুলা এটা এটা ওরকম না, এই ফর্মুলাটা কিভাবে আসলো ওইটা ব্যাখ্যা করবা। এছাড়া জিওমেট্রিক্যাল যে পারমুটেশন আর কম্বিনেশন, যে তোমার দশটা বিন্দু আছে একটা প্লেনে, আর একটা প্লেনে হচ্ছে এতগুলো বিন্দু আছে, এই দুই এই দুই প্লেনের বিন্দুগুলো নিয়ে কতভাবে হচ্ছে সরলরেখা, তারপর ত্রিভুজ এগুলা হচ্ছে বানানো যায়। এছাড়া ডিকশনারি রিলেটেড প্রবলেম আছে, র্যাঙ্ক অফ এ ওয়ার্ড, যে মাদার একটা ওয়ার্ড আছে, ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটা ডিকশনারিতে কততম ওয়ার্ড, এটা ব্যাখ্যা করে, এরকম কিছু কোয়েশ্চেন আসে। এছাড়া এছাড়া আর কি আছে? ও আচ্ছা, জিরো ফ্যাক্টোরিয়াল বলতে কি বোঝায়, জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কত, হ্যাঁ এই জিনিসগুলো ব্যাখ্যা চাবে মাঝে মাঝে। তারপর বিভিন্ন ফর্মুলা ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন, যেমন N P R is equal to N factorial divided by N minus R factorial, এটা কিভাবে আসছে? অথবা তোমাকে বলতে পারে যে N C R equal to N factorial divided by N factorial R factorial into N minus R factorial, এই জিনিসটা কেন আসছে, কেন ডিভাইডেড বাই এন ফ্যাক্টোরিয়াল হয়েছে? আর ওই যে বললাম চারটা চিঠি চারটা ভুল খামে কতভাবে রাখা যায়। এছাড়াও আছে সমষ্টি নির্ণয় সংক্রান্ত ম্যাথ, যে এক দুই তিন ব্যবহার করে যতগুলো সংখ্যা বানানো যায় তাদের সমষ্টি কত, এই ধরনের ম্যাথগুলো হচ্ছে একটু তোমরা ইয়া করবা, ব্যাখ্যা করে দিবা। বা বিভিন্ন কর্ণ সংখ্যা, এত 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 বিন্দু আছে, কতগুলো কর্ণ আমরা ইয়া করতে পারি। সম্ভাবনার ক্ষেত্রে বিভিন্ন কনসেপ্ট পড়ে যাবে, যে দৈব পরীক্ষণ কাকে বলে, বর্জনশীল ঘটনা কি, অবর্জনশীল ঘটনা কি, স্বাধীন ঘটনা কি, অধীন ঘটনা কি, জটিল ঘটনা কি, সরল ঘটনা কি, নমুনা ক্ষেত্র কাকে বলে। এই তো মোটামুটি এই জিনিসগুলো হচ্ছে একটু পড়ে যাবা, পড়লেই হচ্ছে তোমরা মোটামুটি সবই আসলে অ্যান্সার করতে পারবা। আহামরি খুব কঠিন বিষয় না। কঠিন বিষয় হচ্ছে ওই যে ইনস্ট্যান্ট বোর্ডে যে যে সলভ করবা, অনেক সময় হয় কি বোর্ডে যে সলভ করতে গেলে ব্ল্যাঙ্ক আউট হয়ে যায় মানুষ, ম্যাথ জিনিসটা তো, তো ওই জিনিসগুলো একটু প্র্যাকটিস করে যাবা ভালো মতো, যে ইনস্ট্যান্ট তোমাকে হচ্ছে সলভ করতে পারতে হবে, বুঝছো?
আর বিভিন্ন অ্যাডমিশন বুয়েটের কোয়েশ্চেন টোয়েশ্চেন একটু দেখে যাবা, এগুলো থেকে কোয়েশ্চেন দিতে পারে, রিসেন্ট ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখে যাবা। আর মোটা দাগে ডেমো টুতে ম্যাথে এই এই চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলাই প্রতিবার, এগুলো চ্যাপ্টার চেঞ্জ হয় না সচরাচর, এই চ্যাপ্টারগুলাই তোমাকে হচ্ছে কি করতে হবে, ফেস করতে হবে। সো বেটার হয় রিক্রুটমেন্টের আগ পর্যন্ত এই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়াশোনা শুরু করো, ঠিক আছে? আবার পড়াশোনা শুরু করো, উদ্ভাসে টিকার জন্য পড়াশোনা শুরু করতে পারো। আর এছাড়াও যদি কোনো কোয়েশ্চেন তোমাদের জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, অথবা আমার ফেসবুক, আমার পার্সোনাল মেসেঞ্জার মানে পার্সোনাল আইডি আছে, সেখানে তোমরা নক করতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সবাইকে ধন্যবাদ।